মনসুর হাল্লাজের জানাজা হয় নাই, অনেক সাহাবা কেরামের জানাজা হয় নাই, সেখানে আমি গোলাম মঈনুদ্দিনের জানাজার দরকার নাই। বাবা শাহজালালের হত্যা করছে, বাবা শাহজালালের জানাজা হয় নাই। খাজা বাবাকে হত্যা করছে, খাজা বাবার জানাজা হয় নাই। এই জানাজা প্রথাটা যে কোথায় থেকে চালু হয়েছে সেটা জানি না, তবে কোরআন শরীফের সূরা তওবার মধ্যে আসছে জানাজা এটা হলো শেষ দেখা সাক্ষাৎ, শেষ দেখা, মরার পরে এক নজর দেখা। কিন্তু এইভাবে অভিনয় করি যেভাবে আল্লাহু আকবার তাকবীর টাকবীর দেই, এটি কোরআনের কোথাও পাই নাই। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও তরিকারে ভাইও গো, মরণ কালে ঢোলবাসি বাজাইও। অনেক মিডিয়া আসছে, আমাকে তো মাইরেই ফেলবা, ঠিক আছে, মারার আগে অন্তত পক্ষে একটু বুঝা নাও যে আমি কি কইতেছি। আমি যদি বুঝাইয়া না দিতে পারি আমি নিজে আত্মহত্যা করব। তোমরা মারতে হইব না, তোমরা মারলে তো জেলে যাইতে হইব বা খোদার কাছে জবাব দেই করতে হইব। আমি যদি না বুঝাইয়া দিতে পারি কোরআন হাদিস এজমা কেয়াস দিয়া, আমি নিজে সোহরাওয়ার্দী উদ্যানে আত্মহত্যা করব, গলাত ফাঁসি দিব। আর কোন জবাব আছে বাবা? আমি যদি কোরআন দিয়ে হাদিস দিয়ে এই বাংলার জমিনে যত মুফতি শাইখুল হাদিস আছে যদি আমি সঠিকভাবে বুঝাই না দিতে পারি, আমি প্রকাশ্য সরাসরি আত্মহত্যা করব। আর কোনো কথা আছে? তো তোমরা আমারে মারতে হইব না তো। আর তোমার হাতে যদি মরি আমিন, কেন? হাসান হোসাইনের সুন্নতটা পালন হবে। আমি চাই এই তোমরা আমারে মেরে ফেলো, হোসাইনি সুন্নতটা পালন হোক। আমার মরণে কালে ডোল বেলা বাজাইও তরিকারে ভাইও, মরণ কালে ডোল বেলা বাজাইও, আমার মরণে কালে। তরিকার ভাইও লিটন সালাউদ্দিন রে, ওরে ইয়াজিদ মার্কা মোল্লাগণে বহু কষ্ট দিল জীবনে। ওরে ইয়াজিদ মার্কা ধর্ম ব্যবসায়ী বলৎকারী আলেমগণে বহু কষ্ট দিল জীবনে, তাদের কথা কানে না শুনিও। আমার এইসব তা হেলা না করিও লিটন সৃষ্টি রে। আমার মরণ কালে ডোলবাসি বাজাইও, আমার মরণ কালে ডোলবেলা বাজাইও তরিকারে বায়ো ভাই, মরণ কালে ডোলবেলা বাজাইও। তরিকার ভাইও ওই আমার ওসিয়ত পালনে তবু যদি বাধায় আনে, আমার ওসিয়ত পালনে তবু যদি বাধায় আনে, আমার সিরা জুতা তার মুখে মারিও, আমার পায়ের সিরা জুতা তার মুখে মারিও তরিকার বাইও ভাই, মরণ কালে ডুলবেলা বাজাই আমার মরণে। কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নাই। গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, মাইজভান্ডারী, হক ভান্ডারী। তরিকার ভাই। কলেমা।